Ban, ban, এই ডালে ডালে ban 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 league ধর, লীগ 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 ধর।
দালালি না রাজপথ, গোলামি না আজাদি, আরে গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, 2 3 4, Awami League no more, Awami লীগের গালে গালে, কুত্তা লীগের গালে গালে, গুন্ডা লীগের গালে গালে, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, 1 2 3 4, 1 2, ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, ব্যান।
জুলাইয়ের হাতিয়ার কে আছে? কুমিল্লার জনতা কে আছে? চব্বিশের বিজয়ীরা কে আছে? চব্বিশের নির্ঘুম কাটানো যোদ্ধারা কে আছে? চব্বিশের রক্তক্ষয়ী যোদ্ধারা কে আছে? চব্বিশের রাজপথের যোদ্ধারা কে আছে? এই হুঙ্কার কি হবে? চলো রে চলো, চলো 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 চলো, এই এখন চলো, এখন চলো, জুলাইয়ের হাতিয়ার, এই চব্বিশের হাতিয়ার, এই রক্ত, এই রক্ত, রক্ত, এই রক্তের বন্যায় এই পেশে যাবে অন্যায়, এই সাইদি আছে মুগ্ধ, এই জুলাইয়ের হাতিয়ার, এই ব্যান ব্যান, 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 এই লেগ দর, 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 এই লেগ দর। এই অ্যাকশন, অ্যাকশন, জুলাইয়ের
ঘোষণা।
দিতে হবে, দিতে হবে। এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
সম্মানিত উপস্থিতি, যারা জুলাইয়ে গণহত্যা চালিয়েছে, গত 17 বছরে ফেসিবাদ কায়েম করেছে এবং অসংখ্য আলেম ওলামাকে ফাঁসি দিয়েছে এবং বিরোধী রাজনৈতিক দল মতের অসংখ্য নেতাকর্মীদের খুন করেছে, হত্যা করেছে, তারা বাংলাদেশে আর রাজনীতি করার অধিকার রাখে না। তারা একটা সন্ত্রাসী দল। তাই আমরা একটি ন্যায্য দাবি নিয়ে, আমাদের দাবিটি খুবই ন্যায্য, খুবই সুস্পষ্ট।
আমাদের দাবি, আওয়ামী লীগকে এই বাংলায় আর কখনো রাজনীতি করতে দেওয়া হবে না। আগামী বাংলাদেশে আওয়ামী লীগ বলতে কেউ থাকবে না, আওয়ামী লীগের আ বলতে কেউ থাকবে না। আগামী নির্বাচনের ব্যালটে নৌকা নামে কোনো প্রতীক থাকবে না। যতক্ষণ পর্যন্ত জুলাইয়ের বিচার না হবে, 5ই মে এক গণহত্যার বিচার না হবে, পিলখানার বিচার না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ নামে আর কেউ কোনোদিন রাজনীতি করতে পারবে না। আপনাদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, এই ইন্টারিমকে হুঁশিয়ার করে বলতে চাই, 2000 রক্তের বিনিময়ে এই ইন্টারিম ক্ষমতায় বসেছে। এই ইন্টারিমের কাজ অন্য কোনো সংস্কার না, এই ইন্টারিমের একমাত্র কাজ আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করাই একমাত্র সংস্কার। আমরা স্পষ্ট করে বলতে চাই, জুলাইয়ে যেমন কুমিল্লা রাজপথে ছিল, 1971-এ যেমন রাজপথে ছিল, 75-এ যেমন স্বৈরাচার নামিয়েছে, ইনশাল্লাহ এই 25-এও আওয়ামী লীগকে ব্যান করা অব্দি কুমিল্লা জনগণ একসাথে থাকবে। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা সবাই জানেন আজকের এই দাবি ন্যায্য নাকি অন্যায্য? এই দাবি কি বিপ্লবের দাবি? তারপরও আমরা দেখতে পাচ্ছি একটি দল, একটি গোষ্ঠী আমাদের সঙ্গে সহমত হচ্ছে না।
আমাদের জাহের যুগকেও খুনি হাসিনা হার মানিয়েছে। আমরা ইন্টেরিয়র গভর্নমেন্টের কাছ থেকে শুনতে চাচ্ছি তিনি নাকি সকল রাজনৈতিক দলকে নিয়ে বসতে চায়। আমরা বলতে চাই, আপনারা ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতায় বসেছেন, কোন নির্বাচনের মাধ্যমে বসেন নাই, কোন রাজনৈতিক দলের মাধ্যমে বসেন নাই। তাই বলতে চাই, কোন রাজনৈতিক সংগঠনের সাথে আপনাদের বৈঠক করার প্রয়োজন নয়। আপনারা যেহেতু ছাত্রদের রক্তের উপরে বসেছেন, বসার প্রয়োজন হলে শুধুমাত্র ছাত্রদের সাথে বসতে হবে। ছাত্রদের সাথে বসলেই এর সমাধান পাওয়া যাবে। আমরা ডক্টর ইউনূসকে সম্মানের সাথে বলতে চাই, ছাত্ররা যেভাবে জুলাই অভ্যুত্থানে ময়দানের থেকে খুনি হাসিনাকে দেশ থেকে বাধ্য করেছে, ঠিক আমরা বলতে চাই আপনিও ছাত্র জনতার কাতারে আসুন, ছাত্র জনতার দাবিগুলো শুনুন। ছাত্র জনতা কি চায়? ছাত্র জনতা চায় যারা দেশের দুশ্মন ছিল, তারা দেশের মানুষকে অন্যায়ভাবে মেরেছে, খুন করেছে, হত্যা করেছে, আয়না ঘরে রেখেছে, সেই অপরাধের কারণে আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। সেই অপরাধের কারণে ফাঁসিতে খুনি হাসিনার ফাঁসি চাই। অতি শীঘ্রই ছাত্র জনতার দাবি আদায় মেনে নেন, আর না হয় ছাত্র জনতা আবারও রক্ত দিবে, আবারও রাজপথ দখল করবে।
লীগকে একটি রাজনৈতিক দল আখ্যা দিয়ে সেটি নিষিদ্ধের ব্যাপারে বিভিন্ন ধরনের কথা বলছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শাপলার গণহত্যা, 18-র মোদী বিরোধী আন্দোলনের গণহত্যা, 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনের গণহত্যা এবং বিরোধী মতসমূহ দমন করার লক্ষ্যে যে আয়নাঘর তৈরি করেছে, সে আয়নাঘর সৃষ্টির কারিগর যারা, তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট ভাষায় বলছি, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না, এটা গণহত্যাকারী সন্ত্রাসী লুটেরাদের দল। জনতার বুকের তাজা খুনে এই ফ্যাসিবাদকে এদেশের মানুষ 5ই আগস্ট লাল কার্ড দেখিয়ে দিয়েছে। কিন্তু দুঃখজনক সত্য, আমাদের এই ছাত্রদের বুকের তাজা রক্তের উপর দাঁড়িয়ে আজকে যেই সরকার, সেই সরকার আজও এদেশের মানুষের ম্যান্ডেটকে অফিসিয়ালি কোন আওয়ামী লীগ থাকবে। একসাথে বাঘ আর মানুষ একসাথে থাকতে পারে না, আগুন আর পানি একসাথে থাকতে পারে না। গণহত্যাকারী আওয়ামী লীগ আর গণতন্ত্রকামী মানুষ একসাথে থাকতে পারে না। সুতরাং কথা স্পষ্ট পরিষ্কার।
পত্র পাঠ করা হয়েছিল, সেখানে প্রথম কথা ছিল সাম্যের বাংলাদেশ চাই। 2 নম্বর কথা ছিল মানবিক মর্যাদার বাংলাদেশ চাই। 3 নম্বর কথা ছিল ইনসাফের বাংলাদেশ চাই।
53 বছর অতিক্রান্ত হয়েছে, একটি চক্রান্তকারী গোষ্ঠী বাংলাদেশের মানুষকে ধর্ম এবং রাজনীতির ভিত্তিতে বিভাজন করে।
রেখেছিল। আজকে আমরা কোন বিভাজন মানি না। যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে আমরা সবাই ঐক্যবদ্ধ। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটি সাম্যের বাংলাদেশ চাই। ৭১-এর মুক্তিযোদ্ধার যে স্বপ্ন ছিল সে স্বপ্ন বাস্তবায়িত হয় নাই বলেই ২৪-এ আবার ছাত্র জনতা জীবন দিতে হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, ৭১-এর মুক্তিযুদ্ধ আমাদের ভিত্তি। ৭১ না হলে আমার অস্তিত্ব ছিল না, বাংলাদেশ আমরা পেতাম না। অতএব ৭১কে ভিত্তি করে আমাদেরকে ভবিষ্যৎ রচনা করতে হবে। আমরা সশ্রদ্ধ সালাম জানাই ৭১-এ যারা জীবন দিয়েছেন, কিন্তু দুঃখজনক হলো সত্য, ৫৩ বছর স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়িত হয়নি বলেই আবার ২৪-এ ২,০০০ ছাত্র ছাত্রী জনতাকে জীবন দিতে হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এই ছাত্র জনতা কি জন্য জীবন দিয়েছে? সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে এবং একটি ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জীবন নিষিদ্ধের জন্য যথেষ্ট নয়। সংগ্রামী বন্ধুগণ, এখানে শেষ নয়, শাহ মখদুমের বাংলাদেশ।
এই কান্দির পাড়ে আজকে দাঁড়িয়েছেন বা বিগত ৫ই আগস্টের পরে দাঁড়িয়েছেন। আর আমি মনে করি আমার পিতা ১৯৯৩ সালে যখন আওয়ামী লীগ এই পূবালী চত্বরে গুলি করে একটি চোখ নিয়ে শেষ করে দিয়েছিল, তখন থেকে আমার পরিবার যুদ্ধ শুরু করছে আওয়ামী লীগের বিরুদ্ধে। এই আওয়ামী লীগের বিরুদ্ধে আমার পরিবারের আন্দোলন তখন থেকে, আমরা তখন থেকে বলছি আওয়ামী লীগ নিষিদ্ধ করেন। ১৯৯৩ সালে আমার বাবাকে এই পূবালী চত্বরেই গুলি করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। গত ১৭ বছর আমার বাবাকে আমাকে এই কুমিল্লা শহরে থাকতে দেয় নাই, মানুষের বাড়িতে বাড়িতে ছিলাম, আমি রাস্তায় ছিলাম। আজ অনেকে দালালি করছে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য। তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য দালালি করবে তাদের পিঠের চামড়া রাখবো না। মতো আপনাদেরকেও খাম্বার লগে বাইন্ধা ভিড়ামো। এখনো কইতাছি, ভালো হইয়া যান। গতকালকে একজন কিন্তু ঢুল মারছেন, তাদেরকে প্রতিষ্ঠিত করবেন। কইরা চান, এই কুমিল্লা থেকে শুরু হইব। এই কুমিল্লাই হচ্ছে আন্দোলনের সূত্রপাত।
প্রিয় কুমিল্লাবাসী, আপনারা সবসময় একত্রিত ছিলেন, একত্রিত থাকবেন, সবসময় একসাথে থাকবেন। সকল রাজনৈতিক দল এখানে আছে। আমি এবি পার্টির পক্ষ থেকে সকল রাজনৈতিক দলের সকলকে
আমরা বলে দিতে চাই, আসিফ নজরুল সাহেব, আপনি যদি আবারও এরকম দুঃসাহস দেখান, আমার বাবাও যদি এই দুঃসাহস দেখায়, আমার বাবাকেও আমি ছাড়বো না। আপনি আপনাকেও সেই শেখ হাসিনার মতো অবস্থা করবো, আপনিও দেশ থেকে বের হতে পারবেন না।
আপনারা যদি শহীদের রক্তের সাথে তামাশা করতে থাকেন, তিন দফা এক দফা পরিণত হতে বেশি সময় নেবে না। হাসিনা পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, আপনারা একটাও পালিয়ে বাঁচতে পারবেন না। পিঠের চামড়া, গায়ের চামড়া থাকতে থাকতে শীঘ্রই তিন দফা মেনে নেন। বাংলাদেশের জনগণ ৭১ সালে পাকিস্তানিদের হাতে পরাজয় বরণ করেনি। খুনি আওয়ামী লীগ ৭১ পরবর্তী সময়ে যে গণহত্যা শুরু করেছিল, ২৪-এ তার পূর্ণতা লাভ করেছিল। এরপরে যারা আওয়ামী লীগের প্রতি দরদ দেখাবে তারা আওয়ামী লীগের দোসর। আমরা লক্ষ্য করেছি সকল রাজনৈতিক দল যখন একটি প্ল্যাটফর্মে নেমে গেছে, কেউ কেউ আওয়ামী লীগের ছায়ার তলে, আওয়ামী লীগের লুঙ্গির তলে, আওয়ামী লীগের গামছার তলে আশ্রয় নেওয়ার চেষ্টা করতেছে। যারা এখনো আওয়ামী লীগের আশ্রয় আশ্রিত, যারা এখনো ইন্ডিয়া দালালি করে আগামীতে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, তারা সাবধান হয়ে যান। বাংলাদেশের জনগণ এইবার যদি রাজপথের নামে প্রত্যেককে মাটির সাথে মিশিয়ে দিয়ে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, শীঘ্রই তিন দফা দাবি যদি বাস্তবায়ন না হয়, সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয়, যদি জুলাই প্রোক্লেমেশন যদি ঘোষণা করা না হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে দলীয়ভাবে আওয়ামী লীগের বিচার যদি করা না হয়, ছাত্র জনতা এইবার আর ঘরে ফিরে যাবে না। মাননীয় উপদেষ্টা অনেক নাটক করেছেন, যুবলীগ ছাত্রলীগ নিষিদ্ধের নাম করে জনগণকে সামনে।